আচ্ছা, প্রথমত আমি বলি, আমিও খুব একদম নিডি ফ্যামিলি থেকে আমি উঠে আসা একজন মহিলা।
হুম।
আমার বাবার ছোট্ট একটা মুদিখানা দোকান, ওই থেকে আমার ছোট থেকে বড় হওয়া।
বাহ! হ্যাঁ।
তখন দেখেছি যে বাবা মা আমাকে এতটা গাইড দিতে পারেনি।
আচ্ছা।
আমি পড়াশোনায় খুবই ভালো ছিলাম, আমি ডন বস্কো স্কুলের একদম ফার্স্ট গার্ল প্রথম থেকে, Azimganj Don Bosco school, Bangla medium.
বাহ! Very good. কি কোথায়? আচ্ছা, আচ্ছা। বাহ! Very good. হুম,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে বাবা আমাকে যে এই পথে গেলে ভালো হবে বা ওই পথে গেলে ভালো হবে, বাবা অতটা পড়াশোনা জানা নয়, তো এই যে গাইডটা উনি কিন্তু আমাকে দিতে পারেননি।
হুম, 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 হুম,
নাইলে হয়তো আমি এই প্রাইমারি ছেড়ে হয়তো আরও ভালো জায়গায় আমি যেতে পারতাম।
হুম, হুম, ঠিক।
তবে আমার বাবা মার প্রতি আমার অঢেল ভালোবাসা এবং অনেক সম্মান, কারণ ওনাদের জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি।
হুম, হুম, হুম। ওনারা ওনারা আছেন তো ম্যাডাম?
হ্যাঁ আছেন, ওনারা দুজনেই আছেন।
বাহ! Very good, very good.
তো সেই জন্য আমার কোনো আফসোস নাই, যেহেতু ওনাদের সেটুকুও ধারণা ছিল না যে মেয়েকে কোন জায়গায় নিয়ে যাব।
হুম,
হ্যাঁ, পড়াশোনা করিয়েছেন এইটুকু ঠিক আছে, আর্থিক সমস্ত কিছু করেছেন।
ঠিক।
তো আজকে যেহেতু আমি সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া থেকে বলুন, টিভি থেকে বলুন, সমস্ত পেপারস পড়াশোনা করে যেটুকু দেখেছি, তাতে শুধু পড়াশোনা করলে হবে না, গতানুগতিক জীবনে শুধু আমি একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উঠে গেলাম উঠে গেলাম, ব্যাস, তারপরে কোনো পরীক্ষায় বসলাম, হলো হলো না হলো না হলো, এইটুকু যে করা যাবে না এটা আমি বুঝে গেছি।
একদম ঠিক ম্যাডাম। হুম,
এবং কোনো একটা পার্টিকুলার জায়গায় যদি জব করতে হয় বা কিছু করতে হয়, তার আগে আমাকে একটা প্রস্তুতির দরকার আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম, একদম ইম্পোর্টেন্ট। ঠিক, ঠিক, ঠিক।
সেই জায়গায় দাঁড়িয়ে আমি কয়েক বছর থেকেই মানে berhampore এ কোথায় এরকম একটা প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের ছেলে মেয়েরা, বিশেষ করে আমাদের একদম অজপাড়া গ্রাম, সাগরদিঘি থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে ভেতরে, একদম শুধু মানে গ্রাম্য এলাকা থেকে আমার ছেলে মেয়েরা যাতে ভালো জায়গায় যায়।
ঠিক, ঠিক। ভেতরে। আচ্ছা। হুম, হুম,
এই পড়াশোনা করে যেমন এইচএস দিল, 3-4 মাস শুধু ছুটে বেড়াবে, কোনো কিছু করবে না।
ঠিক। হুম,
তো এই 3-4 মাস বা ওরা যদি একবার কোনো জায়গায় ভর্তি হয়ে যায়, ওরা একটা রস কষ পাবে, তখন বুঝে যাবে যে না, এই জায়গায় গেলে আমার ভালো হবে এবং
হুম, হুম।
ভবিষ্যৎটা উজ্জ্বল হবে।
ভবিষ্যৎটা উজ্জ্বল হবে।
ঠিক।
এই দিকে দাঁড়িয়ে আমার ভাইপোকে যেমন আমি এখানে ভর্তি করিয়েছি, আমার ভাসুর বেটিকে এখানে ভর্তি করিয়েছি।
ঠিক, ঠিক, ঠিক ম্যাডাম। ঠিক।
তারপরে আমার এই ভাইকে বললাম যে ভাই, রেশমি তো এবার এইচএস দিয়েছে, তা তুই এক কাজ কর না, যে কোনো রকম করে হোক একটু ভর্তিটা করিয়ে দে, মেয়েটার ভবিষ্যৎ ভালো হবে।
হ্যাঁ। ঠিক, ঠিক, ঠিক।
তো ওই বলে আমি ওকে motivation টা করলাম। এবার ওই জায়গাটায় যদি আমি ওকে না বলতাম, ওর কিন্তু অজানাই থেকে যেত, ও জানতেও পারতো না যে এরকম কোনো প্রতিষ্ঠান আছে যেখানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়া যায়।
তৈরি করা যায়। ঠিক, ঠিক।
হ্যাঁ, তো ওই ভেবে আমি এই এর মা বাবাকে বললাম, মাকে বললাম, দিয়ে এরা মোটিভেট হয়ে গিয়ে ওরা একদিন আমাকে ফোন করলো না, দেখা করলো যে দিদি তাহলে আমাদের একবার নিয়ে যা, আমরাও ভর্তি করবো রেশমিকে।
ঠিক।
এর সঙ্গে সঙ্গে এ আবার ওর বন্ধুকে বলল যে তাহলে এরকম একটা প্রতিষ্ঠান আছে, এও মোটিভেট হয়ে গেল।
হুম, হুম, হুম।
এই করে আমি নিয়ে আসলাম।
আচ্ছা ম্যাডাম, আপনি এনাদেরকে, এই বাবু দুটোকে নিয়ে আসলেন, কিন্তু আপনি কোথা থেকে জানলেন বললেন যেন?
আচ্ছা, আমি যখনই প্রথমত আমার ভাসুর বেটি বারবার বলছে আন্টি আমাকে তা তুমি আমাকে berhampore এর কোথাও একটা ভর্তি করে দাও, হ্যাঁ কোচিংয়ে ভর্তি করে দাও।
হুম, হুম, হুম।
আমি তখন প্রচুর দেখেছি। একদিন আমরা যেদিন প্রথম আমি একা আসলাম, তার আগে দুদিন আগে আমরা 3-4 জন মিলে পুরো berhampore মনে হয় চষে বেরিয়েছি।
আচ্ছা।
দিয়ে হ্যাঁ কয়েকটা প্রতিষ্ঠান গিয়েওছি, দিয়ে মনে আমার মনোপুত হয়নি।
হুম, হুম, হুম,
হ্যাঁ, দিয়ে আমি লাস্টে বললাম না আজকে আর কিছুই করব না, চল আমরা বাড়ি যাই।
হুম,
আমি বাড়িতে সেদিনকে গিয়ে গিয়ে মোটামুটি আমি প্রায় 12টা 1টা পর্যন্ত পুরো গুগল সার্চ করেছি, মানে berhampore এর কোথায় এরকম ভালো প্রতিষ্ঠান আছে, দিয়ে হ্যাঁ বেস্ট কোচিং সেন্টার কোথায় আছে।
হুম। বেস্ট কোচিং সেন্টার কোথায় আছে?
দিয়ে তখন আমি দেখলাম যে Mission Job একটা এরকম এরকম এই জায়গায় আছে।
হ্যাঁ।
তারপরেই মনে হয় আমি সেদিনকে ওখান থেকেই ফোন নাম্বারটা পেয়ে, গুগল সার্চ করে ফোন নাম্বারটা পেয়ে আমি আপনাদের এখানে ফোন করেছিলাম। দিয়ে ফোন করে এই তো এখানে আসা। এবং আমার তো মনে হয় যে আরও কয়েকজন স্টুডেন্ট পড়ুক আমার এলাকা থেকে, এরকম আমি মানে যাকেই পাচ্ছি সেরকম ছেলেপেলে যদি থাকে আমি বলে দিচ্ছি, ভাই এমনি ঘুরে বেড়িয়ে না ইয়ে করে তোমরা একটু পড়াশোনা করো, দেখো না ও ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
হুম, ঠিক ম্যাডাম। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আপনার এই যে সদিচ্ছা, আপনার ছোট্ট ছোট্ট বাবুদেরকে নিয়ে আগামী দিনে তাদের ভবিষ্যৎ কিভাবে তৈরি হবে, এই যে আপনার ইচ্ছা, সত্যি আপনাকে সাধুবাদ দিয়ে আমি ছোটবাদ করবো না। আপনার মহৎ উদ্দেশ্য, আগামী দিনে সেই উদ্দেশ্য আপনার সফল হোক এবং আপনি যেটা চাইছেন বাবুদের কাছ থেকে, আমরা সবাই সেই আশীর্বাদ করি যেন ওরা সেটা হতে পারে।
ঠিক, আপনাদের কাছে একটাই অনুরোধ, মানে সব স্টুডেন্টরা তো ব্রিলিয়ান্ট নয়, তো আপনারা একদম গড়ে পিঠে নেবেন এইটুকু।
হ্যাঁ, এবং হ্যাঁ, একদমই ঠিক, একদম ঠিক ম্যাডাম।
একদমই তাই, সে তো বটে।
আমি চাইবো।